নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি।
শাবনূরের পুরো নাম কাজী শারমিন নাহিদ নূপুর। চাঁদনী রাতে সিনেমার মাধ্যমে তিনি শাবনূর নামে পরিচিতি লাভ করেন।
ওই ডাকিস না কোকিল, আমি মারব তরে ঢিল।
শাবনূর জন্মগ্রহণ করেন 1975 সালের 17ই ডিসেম্বর যশোর জেলার নাভারণে।
একটু চাওয়া একটু পাওয়া,
শাবনূরের ডাকনাম নূপুর। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি।
সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়।
শাবনূরের পিতার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে শাবনূর বড়।
ফাগুনে আসলে তুমি হাজার ফাগুন নিয়ে।
শাবনূরের ছোট বোনের নাম ঝুমুর এবং ভাইয়ের নাম তমাল। তারা উভয়ই অস্ট্রেলিয়া প্রবাসী।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি।
শাবনূর অভিনীত প্রথম সিনেমার নাম চাঁদনী রাতে। এটি 1993 সালে মুক্তি পায়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর।
শাবনূর 2012 সালে ব্যবসায়ী অনিক মাহমুদকে বিয়ে করেন। তাদের ডিভোর্স হয় 2020 সালে।
অন্তর দিলাম বিছাইয়া বৈশাল না।
শাবনূরের একমাত্র ছেলের নাম আইজান। সে অস্ট্রেলিয়ার একটি স্কুলে পড়াশোনা করছে।
তোর পিরিতে লাগলো চোখে ঘোর।
2005 সালে দুই নয়নের আলো সিনেমায় অভিনয়ের জন্য শাবনূর শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
দুই একদিনে সব কাজ শেষ হয়ে যাবে আমার, দুই একদিনে।
শাবনূর রেকর্ড সংখ্যক 10 বার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন এবং 13 বার মনোনয়ন পেয়েছেন।
দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর না।
শাবনূর সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে সর্বমোট 14টি সিনেমায় অভিনয় করেছেন, যার সবগুলোই ব্যবসা সফল।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
শাবনূরের প্রথম হিট মুভি হৃদয় আমার। এই সিনেমায় শাবনূরের কো-স্টার ছিলেন আমিন খান।
আমারও একটা কথা তুমি শুনে রাখো বাবা, হৃদয়কে আমি ভালোবাসি। স্বামী হিসেবে হৃদয় ছাড়া আর কাউকে আমি ভাবতেও পারি না। তাই জনকে বিয়ে করার
শাবনূর বারিধারাতে সিডনি ইন্টারন্যাশনাল স্কুল নামের একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন।
ডাকিস না কোকিল, আমি মারব তরে ঢিল রূপসী।
শাবনূর 2012 সাল থেকে সিডনির সিটিজেন। সেখানে তিনি তার ছেলেকে নিয়ে বসবাস করেন।
তোমার বউকে তুমি ঘরে তোলো না।
শাবনূর তার প্রতিটি মুভিতে তার কোস্টারের ডাবল বা ট্রিপল পারিশ্রমিক নিতেন বলে জানা যায়।
তোমাদের মনটা জনসন ক্রিমের মতো নরম, সেটা কিনা টাকাও আমার কাছে নেই।
শাবনূর একটি বিজ্ঞাপনে অভিনয়ের জন্য সে সময় 12 লাখ টাকা চার্জ করেছিলেন, যা বর্তমান পর্যন্ত একটি রেকর্ড।
চাঁদের আলোর উজ্জ্বলতা এনে দেয় ত্বকে।
শাবনূর আগামী ঈদে রঙ্গনা সিনেমার মাধ্যমে পুনরায় কামব্যাক করতে চলেছেন। Best of luck for Shabnur.
কখনোই না। তোমরা কেউ যদি আমার সাথে না থাকো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।